নমস্কার, the রিপোর্টে স্বাগত। জাস্টিস ফর প্রদীপ কর, এই আবহেই ফের SIR আতঙ্ক আগরপাড়ায়। উল্লেখ্য, 2002 সালে SIR এর পর আগরপাড়া হলধর বসু রোডের বাসিন্দা স্বপন কুমার দে 2003 সালে পানিহাটি পৌরসভা নির্বাচন, 2004 সালে লোকসভা নির্বাচন সহ যথাক্রমে আয়োজিত ভোট উৎসবে অংশগ্রহণ করেছেন 2024 পর্যন্ত। সম্প্রতি নির্বাচন কমিশনের পক্ষ থেকে 2002-এর ভোটার লিস্ট প্রকাশিত হতেই মাথায় হাত পড়েছে তার। বাড়ির বাকি সদস্যদের নাম থাকলেও সেই তালিকা থেকে উধাও স্বপন কুমার দে সহ তার স্ত্রী তৃপ্তি দে, মা গৌরী দে ও ভাই গোবিন্দ দের নাম।
ভোটার লিস্টে আমি সবগুলো বুথই, আমার বুথ ছাড়া হইবে না, আশেপাশের বুথগুলো সব জায়গায় আমি দেখেছি, কিন্তু আমার পুরো ফ্যামিলির নাম বাদ।
হুম
আমার বাবা মার নাম বাদ, আমার যে ভাইয়ের নাম বাদ, সবার নাম বাদ। ওদিকে আমার যেমন আমার যারা ইয়ে আছে, কাকা, তিন কাকা আছে, ওদের নাম সব, ফ্যামিলির নাম সব আছে।
হুম হুম হুম।
আপনি আপনার ভোটার লিস্টে প্রথম প্রথম ভোট দিয়েছিলেন কত?
আমি 90 সালে প্রথম ভোট দিয়েছি,
1990।
মানে তারপর থেকে লাগাতার লাগাতার ভোট দিয়ে আসছে।
1969 হলো আমার জন্ম। হ্যাঁ, লাগাতার ভোট দিয়েছি। আর কোনো বছর এমন হয়নি যে ভোটার লিস্টে নাম নেই।
তা আপনি পাশের পাড়ার ঘটনার পর কি এটা দেখলেন?
আমি পাশের পাড়ার ঘরে ইয়েটা সার্চ করছি, সবাই তো বলছে বিভিন্ন
না,
হুম
ইয়েতে মিডিয়া ফিডিয়া দেখছি যে স্যার নিয়ে একটা কি তর্ক বিতর্ক হচ্ছে বা ইয়ে হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে।
না, দেখুন, এখানে একটা প্রশ্ন হচ্ছে 2002-এর যে SIR হয়েছিল, ওটা এসআর হয়েছিল SIR নয়।
হ্যাঁ হ্যাঁ
তারপর তার ভিত্তিতে দাঁড়িয়ে 2024 সালে লোকসভা নির্বাচনটা হয়েছে, এই 2004 সালে।
হ্যাঁ হ্যাঁ, চার সালে ভোট দিয়েছি, 90 সাল থেকে আমি ভোট দিয়ে আসছি।
2004 সালেও আপনি ভোট দিয়েছিলেন,
পাসপোর্ট সহ নিজেকে ভারতীয় নাগরিক প্রমাণ করার সমস্ত ডকুমেন্ট থাকা সত্ত্বেও 2002 সালের নাম না ওঠায় আতঙ্কে স্থানীয় পৌরপিতা বিশ্বনাথ দের শরণাপন্ন হন স্বপনবাবু।
আর আমার সমস্ত ডকুমেন্টস আছে। 90 সালে আমি পাসপোর্ট করেছিলাম, ইন্টারন্যাশনাল পাসপোর্ট আমার 90 সালের ছিল।
তারপর রিনিউ করেছেন আবার।
তার
হ্যাঁ, তারপরে আবার নতুন করে আবার রিনিউ করে করেছি।
আপনি কাউন্সিলরকে জানাতে এসেছেন?
এটা আমি কাউন্সিলরকে জানাতে এসেছি, যেমন আমাদের তো অত ক্ষমতা নেই, আমরা সাধারণ মানুষ, আর আমরা কোনো তো পার্টি ফার্টির মধ্যেও নেই, আমরা যে যার কাজ করি খাই।
হুম হুম। আতঙ্কিত মনে হচ্ছে কোথাও নাম?
হ্যাঁ, আতঙ্কিত স্বাভাবিক তো। দেখুন না, যদি কারণ না থাকে, আমার ছেলে মেয়ে সবারই নাম ভোটার লিস্টে আছে।
হুম
এই যে ডিজিটাল যে ভোটার কার্ডগুলো, সবগুলোই সবাই আমার ফ্যামিলির সবার আছে, সমস্ত ভোটার কার্ড আছে।
হুম হুম।
95 সালে যে নতুন ইয়ে হয়েছিল, ওই যে নতুন ভোটার কার্ড চালু হয়েছিল, আমার ফ্যামিলির সবার ভোটার কার্ড আছে ওখানে, বাবা মা ভাই।
কিন্তু কিন্তু আপনার নামটা হঠাৎ করে
আমার নাম না, আমার নামও ছিল, সবার নাম ছিল 95 সালে।
পুরো বর্তমানে কারোর নাম দেখতে পাচ্ছি।
বর্তমানে কারুর নাম দেখতে পাচ্ছি না, কিন্তু কি আমি তো যতগুলো ভোট হয়েছে, মানে অ্যাসেম্বলি ইলেকশন তা বা পৌরসভার ইলেকশন, সব ইলেকশনে আমি ভোট দিয়েছি।
হুম
কোনো সময় 90 সাল থেকে কন্টিনিউ আমি 2022 সাল অব্দি ভোট দিয়ে আসছি। মহাজাতি স্কুলে পড়াশুনো করেছি।
মানে আপনার বাবারাও এখানকার।
হ্যাঁ, মহাজাতি স্কুলে আমার সমস্ত ডকুমেন্টস আছে ওখানে। ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে আমি অনার্স নিয়ে পাশ করেছি, বিকম অনার্স গ্রাজুয়েট আমি।
অন্যদিকে সমস্ত বিষয়টি জানার পর বৈধ ভোটারদের নাম যারা বাদ দিচ্ছেন তাদেরকে বেঁধে রাখার হুঁশিয়ারি দিলেন পৌরপিতা বিশ্বনাথ দে।
আজকে সচেতন মানুষ বলে 2002 সালে ভোটার লিস্টে দেখেছে। এরকম বহু মানুষ আছে যারা দেখেনি এখন অবধি যে তাদের নাম 2002 সালে আছে কিনা।
হুম
তা স্বাভাবিকভাবে এমন একটা বড় ঘটনা ঘটেছে, সেখানে এরা মানুষ আতঙ্কগ্রস্ত এবং চিন্তাগ্রস্ত যে তারা কি করবে। কিন্তু আমরা বলেছি দলের পক্ষ থেকে আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে গেছে যে মানুষের পাশে থেকে কাজ করবার, মানুষ যাতে আতঙ্কিত না হয়, মানুষকে সচেতন করবার। এবং এটা যারা করছে, বিশেষ করে বিজেপি দল, সারা বাংলার মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করেছে। নতুন মানুষ চিন্তা করে পাচ্ছে না আগামী দিনে কি করবে। এই নির্বাচন কমিশনকে দিয়ে এই যে আপনারা দেখছেন পুরো ফ্যামিলি যারা এখান থেকে জন্ম, পড়াশোনা করেছে, এখান থেকে মাধ্যমিক পাশ করেছে, এখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, এখান থেকে এখানে ইন্টারন্যাশনাল পাসপোর্ট রয়েছে, তাদের পুরো পরিবারের নাম উড়িয়ে দিয়েছে।
হুম পাসপোর্টও রয়েছে। হুম।
আমরাও দেখেছি, আমরাও খুঁজেছি, দেখেছি এদের নাম নেই।
আপনি কি পাশে দাঁড়াবেন পরিবারে? বলছে দুশ্চিন্তায় রয়েছে।
নিশ্চিত পাশে দাঁড়াবো শুধু না, এই অপকর্ম যারা করছে, আমরা আমাদের বিধায়ক মাননীয় নির্মল ঘোষের নির্দেশ, এই অপকর্মকারীদের আমরা প্রয়োজনে অভিষেক ব্যানার্জির নির্দেশ আমরা মারবো না, কিন্তু আমরা বেঁধে রাখবো।
হুম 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 হুম
এই অন্যায় যারা করছে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব।
হুম।
পশ্চিমবঙ্গে SIR ঘোষণা হতেই ক্রমশ চড়ছে রাজনৈতিক পারদ। এনআরসি আতঙ্কে আগরপাড়ায় মৃত্যুর পর সুর চড়িয়েছে শাসক দল তৃণমূল। বৈধ ভোটারের নাম বাদ গেলেই প্রতিবাদে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এবার সেই আশঙ্কায় সত্যি হলো আগরপাড়ার আরও এক বাসিন্দার। এর সমাধান সূত্র কোথায়? সেই উত্তর কারোর কাছে নেই। চন্দন সেনগুপ্ত the report, Agarpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।